চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
নিমতলা হাতিনগর রোড চওড়া করার কাজ শুরু হয়েছে প্রশাসনের উপস্থিতিতে। চলছে দোকান উচ্ছেদ, চিন্তায় প্রান্তিক ব্যবসায়ীরা। বৃহস্পতিবার দুপুরে Murshidabad জেলার Berhampore ব্লকের অন্তর্গত হাতিনগর পঞ্চায়েত এলাকার নিমতলা হাতিনগর রাজ্য সড়ক সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। সরকারি নির্দেশিকা অনুযায়ী এই প্রকল্পের আওতায় দুই দশমিক দুই কিলোমিটার রাস্তা দশ মিটার চওড়া হবে এবং রাস্তার দুপাশে বাস দাঁড়ানোর ব্যবস্থা করা হবে। রাস্তার কাজের সূচনা লগ্নে Berhampore ব্লকের বিডিও অমর জ্যোতি সরকার, পিডাব্লিউডির আধিকারিক ও স্থানীয় পুলিশ প্রশাসনের আধিকারিকরা উপস্থিত থেকে উচ্ছেদ ও নির্মাণ কাজের তদারকি করেন।
ফুটপাত ভাঙছেন, সব কিছু ঠিক আছে, আমাদের কর্মস্থানের দরকার, আমাদেরকে কাজ দেন, আমরা রোডে বসবো না, রোডে কোনো দোকান পাশার আমরা করবো না। আমাদের কাজের দরকার, আমাদের পেট আছে, সংসার কি করে চালাবো সেই ব্যবস্থাটা আপনারা করেন দয়া করে, এইটুকু অনুরোধ। অনেক লোক কষ্ট পাচ্ছে। আমি ফুটপাতে ব্যবসা করি, আমি সবজির ব্যবসা করি, অনেক দিন থেকে করছি, এইভাবে আমার সংসার চালাচ্ছি। কাজ নাই, কোথায় কাজ করব, কোথায় কাজে বলেন, আমাকে কাজের জায়গা দেন, আমি সেখানে গিয়ে কাজে করব, সেই জায়গায় গিয়ে আমি কাজ করব। আমাকে কাজ দেন। দিন গেলে ছশো টাকা কাজ হলে আমার অনেক হবে। বাবু, তোমাদের কাছে অনুরোধ, কর্মস্থানের দরকার, আর কিচ্ছু দরকার নাই। ঠিক আছে বাবা?
তাহলে রাস্তাঘাট চওড়া হলে যানজটটা কম হবে, এমনকি অ্যাক্সিডেন্টটাও কম হবে। এবং স্কুলে যাতায়াত, যারা এই নিমতলা স্কুলে পড়াশোনা করে তাদের যাতায়াতেরও অসুবিধা হচ্ছিলো, সেই দিকটা সুবিধা হবে। আর বিপক্ষে বলতে গেলে যারা এখানে দোকান পাচার নিয়ে বসেছিল তাদের কর্মসংস্থান তারা নিঃস্ব হয়ে বসে পড়লো। পিডাব্লিউডির তরফ থেকে বা সরকারের তরফ থেকে তাদেরকে যদি পুনর্বাসনের ব্যবস্থা করে দিত বা কোনো জায়গায় একটা মার্কেট করে তাদেরকে বসার ব্যবস্থা করে দিত, তাহলে তাদের রুটি রোজগারের জায়গা হতো। তাদের ঘরের যে ছেলেমেয়েরা এখান থেকে ইনকাম করে নিয়ে সংসার চালাচ্ছিল, ছেলে মেয়ে লেখাপড়া করছিল, সেই জায়গাটার থেকে তারা বঞ্চিত হলো। সেটা সরকারের তরফ থেকে এটা দেখা উচিত আমি মনে করি। এটা আমরা পিডাব্লিউডির তরফ থেকে তারা নোটিশ দিয়ে গিয়েছিল এবং তাদেরকে দু তিনবার বলেও ছিল, এবং পিডাব্লিউডির যে ইঞ্জিনিয়ার তার সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং সেই দিক দিয়ে তাদের কাজ তারা প্রশাসনের তরফ থেকে করেছে আর কি। আজকে।
আমাদেরকে একবারই ফার্স্টে একবারই নোটিশ দিয়েছিল, আর তো দেয়নি। তারপরে এসে এখানে একটা খুঁটি পুঁতেছিল, বলেছিল এইভাবে যাবে, তোমার পিলারটা পড়েছে বলেছিল আমাদের। ভাঙেনি। আমি ভাবছি এখানে এগারো হাজারটা আছে, হয়তো এটা নাও পড়তে পারে, সেই জন্য আমি ভাঙিনি।
আসতে তো বলছে ভাঙতে, এখন আমি স্যারের কাছে দুদিন টাইম নিচ্ছি যে আমি আমি দু ফুট সরিয়ে নিব পিছনে। হ্যাঁ, আমি এভাবে ভেঙে নিয়ে সাইকেল রিপেয়ারিং এর সাইকেল রিপেয়ারিং, ওই লিক ফিক সারি সাইকেলের এসব।